আপনি কি জানেন এবার ভারত মহাসাগরে এলনিনোর প্রভাব কেমন ছিল? বঙ্গোপসাগরে পরপর কতবার নিম্নচাপ এসেছিল? আপনি জানেন এবারের বর্ষা বিগত কত বছরের রেকর্ডকে ভেঙে দিয়েছে? আপনার শুধু মনে আছে, বর্ষা মানে তো চাষির মনে আনন্দের জোয়ার, বর্ষা মানে তো বাংলার ঘরে ঘরে উৎসব। কেননা আমরা বাঙালি, আমরা চাষিবাসী মানুষ, চাষ করি আমাদের প্রধান জীবিকা চলে। তাই বর্ষাকাল এলেই আমাদের মাঠ ঘাট নতুন সাজে সেজে ওঠে। চাষিদের মনে আনন্দ জাগে যে আবারও নূতন ফসল ফলবে, আবার বাংলার ঘরে ঘরে ফিরে আসবে সেই উৎসব। তাই তো বর্ষাকাল আমাদের কাছে বড় পূজনীয়, বড় সৌভাগ্যের। কিন্তু আপনি হয়তো এটাও জানেন না, এই বর্ষা আবার কারো জীবনে দুর্দশা নিয়ে আসে। যাদের এলাকা বন্যাপ্রবণ, যাদের কাছে বর্ষা অভিশাপ হয়ে আসে, যাদের ঘর বাড়ি ভেসে যায় বন্যার জলে, যাদের সহায় সম্বলটুকু উজাড় হয়ে যায়, যাদের গৃহপালিত পশুগুলো বন্যার জলে ভেসে যায়, তারা জানে যে এই বর্ষা তাদের জীবনে কতটা আশীর্বাদ আবার কতটা অভিশাপ। কিন্তু ওভারঅল বর্ষা মানে আমরা জানি বাংলা তার রূপ রস আর গন্ধে ভরে ওঠে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বললে বলতে হয়, হে বর্ষার ঝিরিঝিরি বৃষ্টি যেন তব চরণ ধুলি বয়ে আনে। কবিগুরু রবীন্দ্রনাথের ভাষায় বলতে গেলে বলতে হয়, এসো এসো হে বরষা, মেঘমালা ঘন ঘটা নাচাও বুকের উপর। মানে কবি যেন বর্ষার সাথে সাথে ঈশ্বরের আগমন দেখছেন। তাই আমরা বাঙালি, আমরা বর্ষাকে নিয়ে বড় আবেগপ্লুত। আমরা জানি আমাদের কাছে বর্ষা এক আনন্দের জোয়ার আনে। কিন্তু আজকে আমরা বুঝব যে বিগত কত বছরের বর্ষার রেকর্ড কিভাবে এবছরের বর্ষা ভেঙে দিয়েছে, কিভাবে এবছরের বর্ষা একটু অন্যরকম। হ্যাঁ, এবারে ভারত মহাসাগরে এলনিনোর প্রভাব ছিল খুব কম, আর বঙ্গোপসাগরে নিম্নচাপ অনেকবার এসেছে, একাধিকবার দেখা গেছে। আর বিগত 10 বছরের বর্ষার রেকর্ড এবছরের বর্ষা ভেঙে দিয়েছে। আমাদের কাছে হয়তো অজানা এটা, কিন্তু এবারে বায়ুমণ্ডলের মধ্যে উষ্ণতার হার একটু বেশি থাকায় বাষ্পীভবন বেশি ঘটেছে। তাই ঘন ঘন অবিরত বৃষ্টি ধারা আমাদের প্রকৃতি মাঝে ঝরে পড়েছে। তাই তো এবারের বর্ষা একটু বিরল। কিন্তু এই বর্ষা আমাদের কাছে ছোটবেলার অনেক স্মৃতি বয়ে এনেছে। এবারের বর্ষাতেও আমরা দেখেছি মাঠে যে খাল, বিল, নদী, নালা সব কিছু ভরে গিয়েছিল। আর সেই কারণে ছোটবেলায় আমরা যেমন বন্ধুরা একসাথে মিলে হাতে একটা ছাঁকনি জাল আর একটা বালতি নিয়ে চলে যেতাম, জলগুলো ছিঁচবো বলি, দুটো একটা ডেনো মাছ, পুঁটি মাছ, কই মাছ ধরবো বলি। এবারও সেই স্মৃতি মাঠে ঘাটে কিছুটা দেখা গিয়েছে। আমাদের ছোটবেলা আমাদের মনে যে আনন্দ নিয়ে আসে, যে স্মৃতি আমাদের মনকে, ছোটবেলার যে স্মৃতি আমাদের মনকে আবেগ দিয়ে ভরিয়ে দেয়, তার কিছুটা আমরা দেখেছি এবারের বর্ষায়। হ্যাঁ, এবারও আমরা দেখেছি নদীতে জেলেদেরকে মাছ ধরতে। এবারও আমরা রাস্তা দিকে আসার সময় কিছুটা দাম দর করি 10 টাকা 12 টাকা সব পুঁটি মাছ কিনে এনেছি। এবারও আমরা বাড় রেখেছি, ঘনি রেখেছি। এবারও আমাদের সেই পুরনো দিনের স্মৃতি এই মডার্ন যুগের ব্যস্ততাময় জীবনে কিছুটা ফিরিয়ে আনতে পেরেছি। তাই এই বর্ষাকে আমরা কখনো ভুলতে পারবো না। হ্যাঁ, আমরা জানি অনেক সময় প্রকৃতির অভিশাপ রূপে এই বর্ষা আসে, কিন্তু যারা বন্যাপ্রবণ এলাকার মানুষ তাদের প্রতি আমাদের সহানুভূতি, সাথে সাথে প্রশাসনিক কর্মকর্তা এবং সরকারের প্রতি এই আহ্বান তো আমাদের থাকবে যে আপনারা জলাশয় পরিষ্কার করুন, যাতে জল তার সঠিক রাস্তায় নিকাশি রূপে বেরিয়ে যেতে পারে। আর যারা বন্যাপ্রবণ এলাকার মানুষ তাদের প্রতি যতটা যত্নশীল হওয়া দরকার আপনারা হন, কেননা আমরা বাঙালি, বর্ষা আমাদের লাগবেই, বৃষ্টির জলধারা আমাদের মাঝে ঝরে পড়তেই হবে, তবেই তো আমরা আনন্দের স্বরে গান গাইতে পারবো আর খুশি মনে বলতে পারবো, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এ বাংলায়। হয়তোবা মানুষ নয়, হয়তোবা শঙ্খচিল শালিকের বেশে এ মাঠে, এ বর্ষায়, এ বাংলায়। ধন্যবাদ।